আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যে মোবাইলটি রিভিউ করব সেই মোবাইলটি হচ্ছে গিয়ে nothing phone 3A, আরেকটি মডেল হচ্ছে nothing phone 3A Pro। তো প্রিয় দর্শক, দেখে নেব এই মোবাইলটির র্যাম, রোম, ব্যাটারি, ডিসপ্লে ইত্যাদি সকল কিছু এবং ভিডিওর শেষে দেখে নেব এই মোবাইলটির দাম কত। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে দেরি না করে শুরু করা যাক।
প্রথমে আমরা শুরু করে নিব nothing phone 3A। তো এই মোবাইলটি রিলিজ হয়েছে 2025 সালের মার্চের 11 তারিখে। এটি অ্যান্ড্রয়েড 15 ভার্সন। এরপর এই মোবাইলটি আনঅফিসিয়াল প্রাইস আমরা বলে দিব। তো নেটওয়ার্কের মধ্যে আপনার GSM, HSPA, LTE, 5G, 2GB, 3GB, 4GB brand, 5G brand আছে। স্পিড আছে আপনার HSPA, LTE, CA, 5G। এরপর বডি, এই মোবাইলটির বডির ওয়েট হচ্ছে গিয়ে 201 গ্রাম। পাশাপাশি আরও তথ্য রয়েছে, যেন আপনার যে সাইজ 163 ইন্টু 5 পূরণ 77 ইন্টু 5 ইন্টু 8 ইন্টু 4 mm। প্রিয় দর্শক, এরপর আমরা যেটি দেখে নেব সেটি হচ্ছে কি মোবাইলের ডিসপ্লে। এই মোবাইলের ডিসপ্লে সাইজ হচ্ছে কি আপনার 6.77 ইঞ্চি, যেখানে অ্যামোলেড ডিসপ্লে, পাশাপাশি 1 বিলিয়ন কালার্স, 120 হার্টজ, HDR 10+। এরপর আমরা দেখে নেব যেটি, সেটি হচ্ছে গিয়ে আপনার ফিউচার্স এর মধ্যে রয়েছে ডিসপ্লের মধ্যে আলট্রা HDR image support. এরপর প্ল্যাটফর্মের মধ্যে OS রয়েছে, GPU, CPU, এখানে GPU Android 710। এরপর মেমোরি হচ্ছে কি আপনার যে কার্ড সোল্ড সেটি নেই। ইন্টারনাল আপনার পাবেন 128 জিবি, 256 জিবি, সেটি দুটি ভেরিয়েন্টের মধ্যে। র্যাম পাবেন আপনার একটির মধ্যে 8 জিবি, আরেকটির মধ্যে 12 জিবি এবং ভেরিয়েন্ট হচ্ছে দুই ধরনের, 8 জিবি র্যাম 128 জিবি রোম, আরেকটি হচ্ছে গিয়ে 8 জিবি র্যাম 256 জিবি রোম, আরেকটি হচ্ছে 12 GB RAM 256 GB ROM. Sorry, এখানে তিনটি ভেরিয়েন্ট দেখা গিয়েছিল, আমি প্রথমে দুটি বলেছিলাম, তিনটি ভেরিয়েন্ট হবে। এরপরে যেখানে আপনারা তিনটি ক্যামেরা পেয়ে যাবেন, ট্রিপল ক্যামেরা, দুটি হচ্ছে 50 50 মেগাপিক্সেল করে, আরেকটি 8 মেগাপিক্সেল। ফিচার্স থাকবে LED flashlight, panorama, HDR, video quality 4K, পাশাপাশি 180 পিক্সেল। এরপর সেলফি ক্যামেরা হচ্ছে কি একটি সামনে যেহেতু 32 মেগাপিক্সেল এবং 1080 পিক্সেল। এরপর সাউন্ড, যেখানে লাউড স্পিকার থাকবে, 3.5 mm জ্যাক সেটি থাকবে না। Connectivity Bluetooth, GPS, NFC, FM radio, USB, internet port নেই। ফিচার্স থাকবে সেন্সরের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি থাকবে আপনার কম্পাস, গেরু আর অনেক কিছু।
এরপর ব্যাটারি, একটি মোবাইলের ব্যাটারি যত বড়, যত mAh বেশি, সেই মোবাইলটি চলবেও বেশি। আর এই mobail nothing phone 3A এর ব্যাটারি হচ্ছে 5000 এম্পিয়ার, 50 ওয়াট চার্জিং এবং 50% চার্জ হতে সময় লাগবে 19 মিনিট, 100% চার্জ হতে সময় লাগবে 56 মিনিট। আর এটি মেড বাই, মানে এটি ইউকের তৈরি। কালার থাকবে তিন ধরনের, black, white, blue. Model A059। প্রিয় দর্শক, এই মোবাইলটির মূল্য হচ্ছে কি আপনার আনঅফিসিয়াল 35,000 টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, 35,000 টাকা হতে পারলেই এই মোবাইলটি হয়ে যাবে আপনার স্বপ্নের mobail. হ্যাঁ, nothing phone 3A। এরপর আমরা দেখে নিব nothing phone 3A Pro। মোবাইলটি রিলিজ হয়েছে আপনার, যেখানে দেওয়া আছে 2025-এর মার্চের 25 তারিখে, অ্যান্ড্রয়েড ভার্সন 15। এরপর দেখে নেব আমরা সব কিছু, প্রাইস দেখে নেব। লঞ্চ হয়েছে সেটি বলে দিলাম। নেটওয়ার্ক থাকবে 2 GB band, 3 GB band, 4 GB band, 5 GB band. Speed থাকবে HSPA LTE G5। এর বডি হচ্ছে গিয়ে আপনার ওজন 211 গ্রাম। এই nothing phone 3A Pro। পাশাপাশি দেখব এখন ডিসপ্লে। ডিসপ্লে হচ্ছে কি আপনার AMOLED 1 billion colours, 120 hertz, HDR 10+। Size থাকবে আপনার এই ডিসপ্লের 6.77 ইঞ্চি, রেজুলেশন 1080 × 2412। এখানে features ultra HDR image support, panorama, Android 15 এবং জিপিইউ সিপিইউ তো আছেই। মেমোরি হচ্ছে কি আপনার ইন্টারনাল 128 জিবি, 256 জিবি, র্যাম হচ্ছে 8 জিবি, 112, সরি, 8 জিবি এবং 12 জিবি। ভেরিয়েন্ট থাকবে এখানে তিন ধরনের, 8 GB RAM 128 GB ROM, 8 GB RAM 256 GB ROM, 12 GB RAM 256 GB ROM. এরপর মেন ক্যামেরা। মেন ক্যামেরা এখানে তিনটি, প্রথম দুটি সেটি হচ্ছে 50 মেগাপিক্সেল করে, এর পরবর্তী যেটি রয়েছে সেটি আপনার 8 মেগাপিক্সেল। আর ফিউচার্সে রয়েছে আপনার LED flashlight, panorama, HDR, video quality 4K 30 FPS, 180 pixel. এরপর সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরা যেহেতু সামনে একটি, সেটি 50 মেগাপিক্সেল ক্যামেরা। আর ভিডিও কোয়ালিটি হচ্ছে 4K 30 FPS, 1080 pixel. Sound যেখানে লাউড স্পিকার আছে, আর 3.5 mm জ্যাক সেটি নেই। কানেক্টিভিটি ব্লুটুথ আছে 5.4, জিপিএস, এনএফসি আছে, এফএম রেডিও নেই, USB type C 2.0, OTG। এরপর ফিউচার্স। ফিউচার্স আপনার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, কম্পাস রয়েছে ইত্যাদি রয়েছে আর কি। এরপর ব্যাটারি। একটি মোবাইলের ব্যাটারি বা এমএইচ যত বেশি সেই মোবাইলটি চলবে তত বেশি। এই মোবাইলটির ব্যাটারি হচ্ছে গিয়ে 5000 এমপিআর। আর চার্জিং তো অসাধারণ, 50 ওয়াট চার্জিং, 50% হতে সময় লাগবে 19 মিনিট এবং 100% চার্জিং সময় লাগবে 56 মিনিট। আর এই মোবাইলটি বানিয়েছে ইউকে মানে ইংল্যান্ড। তো প্রিয় দর্শক, সর্বশেষ এই মোবাইলটির প্রাইস হচ্ছে কি আপনার 43,000 টাকা। আর যদি ভেরিয়েন্ট হিসেব করি, 8 GB RAM 128 GB ROM, সেটির প্রাইস হচ্ছে 43,000 টাকা। 8 GB RAM 256 GB ROM, সেটির মূল্য হচ্ছে 45,000 টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল nothing phone 3A Pro, পাশাপাশি nothing phone 3A দুটোরই প্রাইস এবং অন্যান্য তথ্য। তো ভিডিওটি যদি ভুল হয়ে থাকে, আমি কোনো মিস্টেক করে থাকি, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখে কমেন্টে লিখে যাবেন। আর হ্যাঁ, ভিডিওতে আপনারা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।